পুরুষের আগে নারীরই সৃষ্টি হয়েছে। আমি বলতে চাই যে পুরুষের অহংকার করার মতো কিছু নেই। আর যতদিন পর্যন্ত একটা পুরুষ নারী হতে না পারবে, নারী ততদিন পর্যন্ত তার সাধনায় সে সিদ্ধি লাভ করতে পারবে না। সক্রেটিস একটা কথা বলছেন, "Know thyself", নিজেকে জানো। পুরুষেরা সবসময় অহংকার করে তাদের পুরুষত্ব নিয়ে। আসলে তাদের সৃষ্টিটাই তারা জানে না যে আগুন, পানি, বাতাস, মাটি, এই চারটাই নারী জাতি। আর এই চারটা আগুন, পানি, বাতাস, মাটি নিয়ে আদমকে তৈরি করা হয়েছে। এই চারটা মাকে নিয়ে আদম সৃষ্টি করা হয়েছে। কিন্তু পুরুষেরা এটা জানেও না, মানতেও চায় না, আর বুঝালে বোঝে না। তারা শুধু পুরুষের অহংকার করে। কিন্তু পুরুষের আগে নারীরই সৃষ্টি হয়েছে। যেমন মাটিকে মা বসুমতী বা মা খাকি বলা হচ্ছে, আগুনকে বুড়িমা বলা হচ্ছে, পানিকে মা গঙ্গা বলা হচ্ছে।
এখানে তো হাদিসে তো বলছে যে আদমকে আগে তৈরি করা হয়েছে, তারপরে তার পাঁজরের হাড় থেকে হাওয়াকে বানাইছে।
না, এটা ভুল কথা। একটা চিন্তা করলেই পাওয়া যাবে যে আগুন, পানি, বাতাস, মাটির মিশ্রণে আদমকে তৈরি করা হয়েছে, আর এই চারটা চিজেই হচ্ছে নারী জাতি। তো এই চার মেয়ের সমন্বয়ে আদম সৃষ্টি। এই কারণেই আমি বলতে চাই যে পুরুষের অহংকার করার মতো কিছু নেই। আর আরেকটা কথা হচ্ছে, যতদিন পর্যন্ত একটা পুরুষ নারী হতে না পারবে, নারীর মতো হতে না পারবে, ততদিন পর্যন্ত তার সাধনায় সে সিদ্ধি লাভ করতে পারবে না। আর আরবিতে একটা কথা বলে, "মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু", যে নিজেকে চিনতে পারছে সে তার আর মাওলাকে চিনতে পারছে। তো আমি আশা করি প্রতিটা মানুষের এই সম্পর্কে জ্ঞান থাকা উচিত যে নিজেকেই চিনতে হবে। আর আমাদের মনের মানুষটা আমরা অনেক মানুষের মাঝে খুঁজি, কিন্তু আমাদের নিজের মাঝে যে আমাদের নিজের আপনজনটা লুকিয়ে আছে, এটা হচ্ছে আমরা কখনোই ভাবি না। এই আপনজনকে আমরা কখনোই চিনতে পারি না, বুঝতে পারি না, খুঁজেও দেখি না। কিন্তু আমাদের আপনজন হচ্ছে আমাদের দুইটা চোখ, দুইটা কান, তারপর আমাদের নাক, মুখ, আমাদের দুইটা হাত, দুইটা পা, আমাদের দেহের মধ্যে কিডনি আছে।
এগুলো একটা দেহতত্ত্বিক অনেক কথাবার্তা।
এগুলো হচ্ছে আমাদের আপনজন। আর এগুলোর আমরা যত্ন করি না, আমরা সৎ পথে চলি না, সত্যি কথা বলি না, আল্লাহকে ভুলে যাই এবং শয়তানের তাবেদারি করি। এই কারণে আমাদের দেহটা ভেঙে যায়, ক্ষতবিক্ষত হয়। এই জন্য মহাজ্ঞানী একটা কথা বলে গেছেন, প্রকৃত হয়ে যে ধরে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমেরই তরঙ্গ। প্রকৃত না হয়ে যে ধরে প্রকৃতির সঙ্গ, রোগে শোকে জরাজীর্ণ হয় তার অঙ্গ। তো
আসলে আপনার তো অনেক জ্ঞানী, আসলে আপনার ব্যাপারটা কিন্তু আমি কিন্তু বুঝে গেছি ইতিমধ্যে। আপনার মাথায় অনেক সাধক, আসলে আপনি একটা সাধক, এই কথাগুলোতে আমি বুঝতে পেরেছি। তো আপনি গুরুমা।
আরেকটা কথা বলতে চাই যে আমি সৃষ্টিকর্তাকে নিজের মাঝেই খুঁজে পেয়েছি। আমি এইটুকু বুঝি যে আল্লাহর নামের থেকে সরিয়া এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ম নেওয়া হয়েছে। সরিয়ার ম মানে আল্লাহ এবং রাসূল, আর এই সরিয়া আর ময়ের মধ্যে একটা হিসিকার লাগানো হয়েছে। এই হিসিকারের মাধ্যমে জানানো হচ্ছে যে হ্যাঁ, এটাই সত্যি, মানে অবশ্যই আল্লাহ এবং মুহাম্মদ এই মানুষের মধ্যেই আছেন, সেই কথাটাই আমি বলে প্রচার করা হচ্ছে। অর্থাৎ আল্লাহ এবং রাসূলে আমাদের দেহটা পরিচালনা করতেছে। আমি দেহতত্ত্ব নিয়েই চলাফেরা করি। আমাদের দেহের মাঝে 8 কুঠুরি 9 দরজা আছে, 10টা লতিফা আছে এবং 18টি মুকাম আছে। এই দেহকে যারা চিনতে পারে তারাই মূলত সত্যিকারের সাধক।